হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে বাজে সকাল 8টা। তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। I hope ব্লগটা ভালো লাগবে। প্রতিদিন তো 2 কাপই চা হয়, আর ছেলের দুধ বা হরলিক্স যেটাই খায় সেটাই করি। তবে আজকে চা করতে গিয়ে পাশের বাড়ি দিদি এসেছিল, তাই ভাবলাম সকালবেলা যখন এসেছে তার জন্য এক কাপ চা করা যাক। সেই কারণে আজকে 3 কাপ চা আর ছেলের দুধ নিয়ে নিয়েছি। চা খেয়েই চলে এলাম সোজা ঘরে বিছানাটা গুছিয়ে নিতে। আর আজকে ভাবলাম একটু বিছানার চাদরটাও চেঞ্জ করা যাক। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে রয়েছে, আমার আজকের ভিডিওটা তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা আগে থেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওর লেন্থটা দেখে বুঝতেই পারছো ভিডিওটা বেশিক্ষণের নয়, কারণ আজকে সত্যি শরীরটাও যেমন খারাপ ছিল, সাথে মনটাও না বেশ খারাপ ছিল। সেই কারণে ভিডিও করার কোনো রকমের ইচ্ছেই ছিল না। তবুও সব কিছুকে উপেক্ষা করে আমি কিন্তু প্রতিদিনের মতন কম বেশি হলেও একটু ভিডিও শ্যুট করেছি আর সেটাকেই সুন্দরভাবে প্রেজেন্ট করে তোমাদের সামনে তুলে ধরেছি। আর এই কাজটা করতে আমার মন তো একদমই সায় দিচ্ছিল না আজকে, তবে আমার হাজবেন্ড খুবভাবে আমাকে সাপোর্ট করেছে। আমাকেও বারবার করে বলছে তুমি কিন্তু একদিনও মিস করো না ভিডিও দিতে, তুমি তোমার কাজটা রেগুলারভাবে করে যাও, সে তুমি যতটাই ভিডিও করতে পারো ততটাই তুমি করো। আর শুধুমাত্র ওর কথা মাথায় রেখে ওর কথাটা চিন্তা করেই কিন্তু আজকে ভিডিও শ্যুটগুলো করা আর তোমাদের সামনে এইটুখানি প্রেজেন্ট করা। তবে শরীর বা মন কখন কোনটা খারাপ হবে আমরা কিন্তু কেউ আগে থেকে বলতে পারি না, এটা কিন্তু একটা ফিলিংস। তবুও সব কিছুর মধ্যে কিন্তু সমস্ত কাজই থাকবে, যেমন সংসারের কাজগুলোও থেকে থাকে, তেমনি কিন্তু ভিডিও করার কাজগুলো। যেহেতু আমার চ্যানেলটা সবে সবেই মনিটাইজ হয়েছে, তো সে কারণে আমি একদমই চাইছি না একদিন ভিডিও অফ করতে। সেই কারণে কম বেশি যতটুকুই পারি ভিডিও দেওয়ার চেষ্টা করি।
তবুও মাঝে মাঝে মন মানসিকতা এতটাই খারাপ হয়ে যায়, তখন আর মনে হয় না যে ক্যামেরা নিয়ে কাজগুলোকে শ্যুট করি। তখন শুধু মনে হয় সংসারের কাজগুলোকে তাড়াতাড়ি করে সেরে একা একা একটু বসে থাকি। আর আমার মনে হয় যদি মন মানসিকতা ভালো থাকে, সংসারের সমস্ত কাজ কিন্তু খুব সুন্দরভাবে করা যায়, সেটাকে কিন্তু ক্যামেরাবন্দিও করা যায়। আর মন খারাপ থাকলে কোনো কাজই কিন্তু ভালো লাগে না করতে। আর তোমাদের সাথে আমি সেটুখানি শেয়ার করি যেটা আমার মন থেকে আসে, কারণ আমার তো মনের কথা শেয়ার করার মতন সেরকমভাবে কোনো বন্ধুবান্ধব নেই, তাই তোমরাই তো আমার একটা পরিবার, আর তোমাদের সাথেই আমি আমার সমস্ত মনের কথা শেয়ার করে থাকি। কালকে যে ফ্রাইড রাইসটা বানিয়েছিলাম সেটা একটুখানি রয়ে গেছিলো, তাই ভাবলাম আর ওটা ফেলবো না, ওটাকে একটু পেঁয়াজ কালি ভেজে, যেহেতু আজকে তো মঙ্গলবার, আজকে আমিষ খেতেই পারবো, আর কিছুটা ডিম ভেজে রেখেছিলাম, সেটা দিয়েই কিন্তু একটা মিক্স ফ্রাইড রাইসের মতনই করলাম। তবে মিক্স ফ্রাইড রাইসে তো চিকেন, প্রন সবই পড়ে, তো আমার কাছে সেগুলো ছিল না বলে শুধু ডিম দিয়েই করে নিলাম। আর আজকে দুপুরে করেছিলাম সমস্ত সবজি দিয়ে একটা চচ্চড়ি, আর সেই রোববারের একটু কাজলি মাছের ঝাল ছিল আর একটু চচ্চড়ি ছিল, আর তার সাথে একটু ডিম ভেজে নেবো। আজকে দুপুরের মেনুটা কিন্তু এটাই থাকবে। আসলে মধ্যবিত্ত পরিবারের মাসের শেষে কিন্তু এইভাবেই চলতে হয়, আর আমরাও কিন্তু সেইভাবে চলে থাকি। তো এখন তো আমাদের হয়ে গেছে, সাথে আমার ছেলেও কিন্তু পুরো বিষয়টা মেনে নিয়েছে, আর ও সব সমস্ত পরিস্থিতি ম্যানেজ করতে পারে আমাদের সাথে সাথে। আর এই সমস্ত পরিস্থিতিকে মানিয়ে নেওয়া কিন্তু বলতে পারো আমিই ওকে শিখিয়েছি, কারণ আমি সব সময় চাই যে আমরা সমস্ত পরিস্থিতি মানাতে পারি, সাথে আমাদের বাচ্চারাও। কারণ কার কখন কীরকম পরিস্থিতি আসবে সেটা তো আর আমরা আগে থেকে জানি না, তাই আমাদের চেষ্টা করতে হবে সমস্ত পরিস্থিতিকে মেনে নেওয়ার, আর সেটাই আমাদের সাথে আমাদের ছেলেও করে থাকে। এই বিষয়টা কিন্তু আমার ছেলের বিশেষ একটা পজিটিভ সাইড, তার জন্য কিন্তু ও কখনো আমাদের কাছে বায়নাও করে না। যেমন ধরো আজকে ও এটা দিয়ে খাবে না, আজকে ওকে চিকেন এনে দিতেই হবে, এই বায়নাগুলো কিন্তু ও কখনোই আমাদের কাছে করে না। তবুও প্রতিটা মানুষের তো এক একটা বিষয়ের ওপর ভালো লাগা থাকে, আর সেই বিষয়গুলো মাথায় রেখেই কিন্তু আমরা সারাটা মাস চলার চেষ্টা করি। আর এই তো গল্প করতে করতে আমার সবাইকে খেতে দেওয়াও হয়ে গেছে। ওইদিকে হাজব্যান্ড আর ছেলে বসে পড়েছে খেতে, আর এদিকে আমিও খেয়ে নিচ্ছি।
আর আজকে আমার মন খারাপটাকে ভালো করার দায়িত্ব আমার সেই বোন নিয়ে নিয়েছে, সেই কারণেই আজকে কিন্তু আমাদের বাড়িতে আবার চিকেন পোড়া হবে। আর এই যে বোন আর বোনের বর চিকেন পোড়াচ্ছে, সাইডে আমার বর কিন্তু বসে বসে চিকেনগুলোকে দিয়ে যাচ্ছে আগুনের মধ্যে। আর আমরা কিন্তু ঠিক এইরকমই কারোর মন খারাপ হলে আমরা কিন্তু এরকম ছোট ছোট আনন্দ দেখে নিজের আনন্দটা খুঁজে নেওয়ার চেষ্টা করি। আর এই চিকেন পোড়া খেতে খেতে হঠাৎ প্ল্যানিং হলো আজকে আমরা আমাদের এখানে পানিহাটি মেলায় যাব। আর গেছি সেই রাত্রির 11টার সময়। এই যে সমস্ত দোকানপাট বন্ধ হচ্ছে, আর আমরা তখনই গেছি ঘুরতে। আসলে বিকাল থেকে সেরকম কোনো প্ল্যানিং ছিল না যাওয়ার, হঠাৎই প্ল্যানিংটা হলো। আর ওই যে উঠলো বাই তো কটক যাই নিয়ে সবাই মিলে চলে গেলাম মেলা ঘুরতে। সেখানেই একটু আনন্দ মজা করে আবার 12টার মধ্যে বাড়ি ফিরে চলে এসেছি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো।